আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. U S এর visitor visa B one B two ইন্টারভিউতে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হয়, এই প্রশ্নটি আমাকে অনেকেই করেন, উত্তর দিয়ে দিচ্ছি এই ভিডিওতে। প্রথমত নতুন পুরনো সকল পাসপোর্ট নিয়ে যাবেন। যদি কোনো পাসপোর্ট হারিয়ে গিয়ে থাকে তাহলে তার জিডি করা থাকা অবশ্যই জরুরি, জিডির ইংরেজি ট্রান্সলেশন অবশ্যই নিয়ে যাবেন। রিসেন্ট তোলা দুটি ছবি ভিসার জন্য দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অবশ্যই নিয়ে যাবেন। ভিজিটিং কার্ড বা বিজনেস কার্ড থাকলে সেটি নিয়ে যাবেন। ইন্টারভিউ লেটার তো অবশ্যই নেবেন। ডিএস ওয়ান সিক্সটি ফর্ম নেবেন, D S one sixty confirmation page নেবেন, ব্যাংক স্টেটমেন্ট নেবেন লাস্ট সিক্স মান্থের, এবং এফডিআর করা থাকলে সেটি ডকুমেন্ট নেবেন। এছাড়াও আপনার প্রপার্টি ভ্যালুয়েশন থাকলে নিতে পারেন। কোনো মোটা ডকুমেন্ট, দলিল টলিল এগুলো নেওয়া যাবে না, এগুলো নিলে ভিসা রিজেকশনের একটা আশঙ্কা থাকবে। এছাড়াও আপনার যে উদ্দেশ্যে যাচ্ছেন সেই উদ্দেশ্য রিলেটেড ডকুমেন্ট নেবেন। যেমন ধরেন আপনি আমেরিকাতে ছেলের কনভোকেশনে যাচ্ছেন, তাহলে ইনভিটেশন ইনভিটেশন লেটার থাকতে পারে, ছেলের ট্রান্সক্রিপ্ট থাকতে পারে রিসেন্ট, অথবা কোনো বিজনেস কনফারেন্সে যাচ্ছেন, কনফারেন্সের রেজিস্ট্রেশন ডকুমেন্টটা নিয়ে যাবেন। এই রিলেভেন্ট ডকুমেন্টগুলো নিয়ে গেলে।